আমি জিজ্ঞেস করলাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে।
বাংলাদেশের জেলে বন্দি থাকা 95 জন ভারতীয় মৎস্যজীবীকে ফিরিয়ে আনা হলো ভারতে। প্রায় 2 মাস ধরে সেই সমস্ত মৎস্যজীবীরা আটকে ছিল বাংলাদেশের জেলে। বাংলাদেশের জেলে সেই সমস্ত মৎস্যজীবীদের ওপর করা হয়েছে চরম অত্যাচার, মারধর করা হয়েছে তাদেরকে। আজ এমনই কথা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জানিয়ে রাখা প্রয়োজন, আজ থেকে প্রায় 2 মাস আগে নদীতে মাছ ধরতে গিয়ে ভারত বাংলাদেশ জলসীমা বুঝতে না পেরে সেই সমস্ত মৎস্যজীবীরা ঢুকে পড়ে বাংলাদেশে। তারপর থেকেই প্রায় 2 মাস বাংলাদেশ সরকার সেই সমস্ত ভারতীয় মৎস্যজীবীদের আটকে রেখেছিল তাদের জেলে। অবশেষে ভারত সরকার ও রাজ্য সরকারের বহু প্রচেষ্টার পর সেই সমস্ত 95 জন মৎস্যজীবী ফিরে আসলো ভারতে। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই 95 জন মৎস্যজীবীকে 10,000 টাকা করে আর্থিক সাহায্য তুলে দেন এবং সেই আর্থিক সাহায্য তুলে দেওয়ার পরেই তিনি তার বক্তব্যে জানিয়েছেন, তিনি লক্ষ্য করেছিলেন বেশ কয়েকজন মৎস্যজীবী খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর মুখ্যমন্ত্রী জানতে পারেন বাংলাদেশের জেলে নাকি তাদের ওপর চরম অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে সেই সমস্ত ভারতীয় মৎস্যজীবীদের।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দিয়েছে, যে সমস্ত মৎস্যজীবীদের ওপর বাংলাদেশে অত্যাচার হয়েছে, যে সমস্ত মৎস্যজীবীরা আহত রয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের বক্তব্যে আরও জানিয়েছেন,
আর আমার 95 জন ভাই, যাদের আমরা ছাড়িয়ে আনতে পেরেছি অনেক কষ্টে, আমি এটা জানতাম না কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে। ফলে কয়েকজনের শারীরিক যে কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না, তারা কাঁদছিল বলে জিজ্ঞেস করছিলাম, বুঝতে পেরেছিলাম। আমি নিশ্চয়ই বলবো ডিএমকে এবং মন্টুকে যে ওদের আকাশও আছে এখানে, ওদের ভালো করে চিকিৎসা করার ব্যবস্থা করে দেবে, অর্থোপেডিক্স দেখিয়ে।
We are the dreamers, the achievers, and the leaders. Come join us today.
এবং তারপরে যাই হোক, ওনাদের একটা লঞ্চ এখানে চলে আসে, লঞ্চ না ট্রলার, ট্রলার বাংলাদেশের। অনেক সময় কি হয়, জলের মধ্যে না সীমানা ঠিক করতে পারে না, পথ হারিয়ে যায়, ঝড় হলে পথ হারিয়ে যায়, ভুলে যায়। কিন্তু আমরা বারণ করব মহাজনদেরও, এবং বিশেষ করে যারা এই ট্রলারে যাতায়াত করেন মাছ তোলার জন্য, আপনারা কখনোই আমাদের সীমানার বাইরে যাবেন না। তাতে মাছ উঠলে উঠবে, না উঠলে না উঠবে, আগে জীবন বাঁচবে। জীবন বেঁচে থাকলে অনেক মাছ পাবেন। এই যে 2 মাস জেলে ছিলেন, তাতে আপনার পরিবারদের কষ্ট হয়নি, আপনাদের কষ্ট হয়নি, যারা মার খেয়েছেন তাদের কষ্ট হয়নি। একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আপনারা গেছিলেন। তারপরে বাংলাদেশের ট্রলার ইতিমধ্যেই প্রায় মাসখানেক আগে আমাদের সীমানায় ঢুকে পড়ে, কিন্তু আমরা তাদের, তারা অসুস্থ হয়েছিল, আমরা তাদের ভালো করে চিকিৎসা করাই এবং তাদের আমরা খুব যত্ন করে রেখেছিলাম এবং তাদের আমরা ফেরতও দিয়েছি। তখন ওরা বুঝতে পারল যে আমাদের লোকও তো ওখানে আটকে আছে। দুদেশই মৈত্রীর বন্ধনে আবদ্ধ থাক, এটা আমি নিশ্চয়ই চাই।
Nagaland State DA 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।